খুব গুরুত্বপূর্ণ ইস্যু। এই বিদ্যাজ্যোতির নামে আজকে বাংলা ভাষাকে এবং জনসাধারণের কাছে প্রতারণা করছে। এই বিদ্যাজ্যোতি বিদ্যা বিদ্যাজ্যোতিতে হিন্দিকে বলপূর্বক চাপিয়ে দেওয়া হচ্ছে, অথচ এই হিন্দির যে আগ্রাসন নীতি, এই আগ্রাসন নীতি বাংলা ভাষাকে ধ্বংস করে দিচ্ছে। তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ। এবং এছাড়াও এই এই যে বিদ্যাজ্যোতি প্রকল্পে এই যে উন্নত শিক্ষা ব্যবস্থা, ভালো শিক্ষা ব্যবস্থা দেওয়ার নাম করে তারা অতিরিক্ত ফি, অতিরিক্ত চার্জ নিয়ে নিচ্ছে। এটা আমাদের একটা শ্রেণীর মানুষ, মানে যারা নিচু স্তরের মানুষ, তারাই তো সরকারি স্কুলে যায়। তো আজকে এই বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে যখন সেই ডোনেশনের ব্যাপারগুলো আসবে, তখন সেখানে যে ভারতবর্ষের যে প্রকৃত যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা থেকে তারা পিছিয়ে যাবে। তাই এই আমাদের আরও দাবি যে এই বিদ্যাজ্যোতি প্রকল্প যারা যেখানে আছে স্কুলগুলো, এগুলো বাংলা মাধ্যম মিডিয়াকে ভেঙে দিয়ে তারপরে নতুন স্কুল ভেঙেছে। আমরা তার তীব্র বিরোধিতা জানাই। এটা এটা এই বাংলা মিডিয়াম স্কুলকে, বাংলাকে এরকমভাবে অবদমন করা চলবে না। আমরা দরকার হলে এই ত্রিপুরা রাজ্যে আবার পুনরায় সেই বাংলা মিডিয়াম স্কুলকে বাংলা মিডিয়াম স্কুলে রূপান্তরিত করতে হবে। অথচ তারা দেখুন ত্রিপুরা রাজ্যে শিক্ষা ব্যবস্থায় সেখানে পর্যাপ্ত পরিমাণে টিচার নেই। শিক্ষা এই গত দুই বছর গেল, সেই দুই বছরে তারা কি শিখেছে? কিছু শিখতে পারেনি। তারা ইনফ্রাস্ট্রাকচারই নেই, সেই স্ট্রাকচার নেই, স্ট্রাকচার নেই, তারা কি শিখবে? তারা শিখ শিখবে। আমরা চাই এই এই বিদ্যাজ্যোতি, এই বিদ্যাজ্যোতির নামে ভাওতাবাজি এই এই এগুলো বন্ধ করা হোক। এগুলো হয়তো যারা মিডল ক্লাস আছে তাদের জন্য সুবিধা হতে পারে, কিন্তু নিম্নবিত্ত যারা আছে তাদের জন্য সুবিধা নয়। আমরা চাই সরকারি স্কুল এই ফ্রি অফ কস্টে শিক্ষা ব্যবস্থাকে চালু করতে করতে হবে।
আজকে মূলত আমরা এখানে
আপনার পরিচয়টা?
আমি বাঙালী ছাত্র সচিব বিপ্লব দাস।
আজকে মূলত।